ওপিনিয়ন পোল আর তাতে ভিআইপি সিট নিয়ে আমরা বিশ্লেষণ করছি। আজকের পর্বে রয়েছে নন্দীগ্রাম। যেমনটা আগের পর্ব শেষ করার সময় আপনাদের বলেছিলাম, নন্দীগ্রাম মানেই আমরা জানি বর্তমান বিধায়ক শুভেন্দু অধিকারী। ভিআইপি সিট কেন বলছি আমরা ইতিহাসের দিকে তাকালেই সেটা জানি। এবারের বিশ্লেষণ কি হতে চলেছে আসন্ন দু হাজার ছাব্বিশের নির্বাচনের ক্ষেত্রে পুরোটাই আজকের এই পর্বে থাকছে। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন Drishtibhongi। আমার সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত। সিদ্ধার্থ, আজকে ওপিনিয়ন পোলে ভিআইপি সিট নন্দীগ্রাম বিধানসভা। নন্দীগ্রাম বললেই স্বাভাবিকভাবেই রাজ্য রাজনীতিতে একটু হলেও মানুষ ঘুরে তাকায়। আজকে নন্দীগ্রাম বিধানসভা নিয়ে আলোচনা করছি, যেখানে বর্তমান বিধায়ক রয়েছেন শুভেন্দু অধিকারী, বর্তমান জয়ী দল বিজেপি এবং বিধানসভার নাম নন্দীগ্রাম, যেটা আপনাদের বললাম। কেন এই সিট ভিআইপি সিট? তোমার কাছে একদম প্রথমে এই প্রশ্ন রাখবো।
না দেখো, আমরা যেভাবে পরপর পরপর করে ভিআইপি সিট নিয়ে হচ্ছে একটা ওপিনিয়ন পোল করছে, আমরা সবাইকে দেখাচ্ছি সেটা। আজকে আমাদের নন্দীগ্রাম, এবং নন্দীগ্রাম স্বাভাবিকভাবে হচ্ছে যে ভিআইপি সিট, এটা বলার আর অপেক্ষা লাগে না। কেন হচ্ছে যে রাজ্যে যে পরিবর্তনের পরিবর্তনের হচ্ছে যে সূতিকাগার, সেটা হচ্ছে নন্দীগ্রাম, সেখান থেকে শুরু। ফলে সবার নজরটা সেদিকে ছিল। এবং ইন্টারেস্টিংলি গত বছর যেটা হলো, গত ইলেকশনে, মানে হচ্ছে দু হাজার একুশে, হ্যাঁ গত বিধানসভা ইলেকশন দু হাজার একুশে, সেটা যেটা হলো যে শুভেন্দু অধিকারী যে আর কি কিনা নন্দীগ্রামের সেই আন্দোলনের সময় যিনি হচ্ছে নেতৃত্বের দিকে ছিলেন, তিনি চলে এলেন হচ্ছে বিজেপিতে।
গত বিধানসভা ইলেকশনে, হ্যাঁ,
এবং বিজেপিতে আসার পর তিনি স্বাভাবিকভাবে নন্দীগ্রামকেই বেছে নিলেন। এবং তার তার সঙ্গে যার লড়াই হয়েছিল, মানে যিনি হচ্ছে তার প্রতিদ্বন্দ্বী ছিলেন, তিনি হলেন আর কেউ নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে সব মিলেমিশে সবার নজরটা ছিল মানে নন্দীগ্রামের দিকে। এবং এবারও ফলে আমাদের সবারই নজর আছে যে নন্দীগ্রাম নন্দীগ্রাম হচ্ছে মানে আগামী দিনে হচ্ছে নন্দীগ্রামে হচ্ছে ফলটা কি দাঁড়াবে। ফলে আমরা স্বাভাবিকভাবে এইটা হচ্ছে সবার যেহেতু মানে নজর এই সিটটার দিকে আছে, তাই আমরাও হচ্ছে ভিআইপি সিট হিসাবে এটাকে বেছে নিলাম। ফলে এবার আমরা তারপরে স্লাইডগুলোতে সেটা আমরা দেখব।
পরবর্তী যে স্লাইড সেটাই যাব। পরবর্তী স্লাইড কি রয়েছে, কেন ভিআইপি সিট? রাজ্যে পালা বদলের অন্যতম কেন্দ্রবিন্দু ছিল এই নন্দীগ্রাম, যেটা সিদ্ধার্থ একটু আগেই শুরু করলো। এছাড়াও দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই আসনে মমতা বন্দ্যোপাধ্যায়কে উনিশশো ছাপ্পান্ন ভোটে পরাজিত করে জয়ী হন শুভেন্দু অধিকারী। পরবর্তী প্লেট যাব। এই আসনে বিধানসভা নির্বাচনের ফলাফল আজও বিতর্কিত এবং আদালতে বিচারাধীন। আমরা জানি সেই লোডশেডিং কাণ্ড।
কাজেই কেন ভিআইপি সিট সেই কথাগুলোই কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি এবং কেন এই সিটটাকে বেছে নিয়েছি। পরবর্তী যে স্লাইড রয়েছে তাতে দেখতে পাচ্ছেন প্রশ্নোত্তর পর্ব, অর্থাৎ আমরা প্রত্যেকটা বিধানসভার ক্ষেত্রেই সেখানকার স্থানীয় যারা রয়েছেন তাদের কাছে যাচ্ছি এবং সমীক্ষা করছি যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যদি ভোট হতো তাহলে কি উঠে আসতো, সেই সমীক্ষার যে প্রশ্নোত্তর পর্ব সেটা এবার দেখাবো আপনাদের। এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি, নন্দীগ্রামবাসী কি বলেছেন সেই রিপোর্ট আপনাদের দেখাই। খুব খুশি বলেছেন উনিশ শতাংশ মানুষজন, খুশি বলছেন একুশ শতাংশ, মোটামুটি পনেরো শতাংশ, খুশি নই এগারো শতাংশ, অত্যন্ত অখুশি বলেছেন উনত্রিশ শতাংশ মানুষজন, জানি না বলছেন পাঁচ শতাংশ। পরের স্লাইডে আসবো যেখানে বলা হচ্ছে আপনার বিধায়ক বদল করতে চান কি, যেখানে আমরা এর আগের স্লাইডেই দেখলাম যে অখুশির পরিমাণটা কিন্তু একটু হলেও বেশি। দেখি এবার কি আসে। হ্যাঁ, চান বিধায়ক বদল করতে বলেছেন আটত্রিশ শতাংশ মানুষ, তেতাল্লিশ শতাংশ মানুষ আবার বলছেন না, চান না। সিদ্ধান্ত নেননি আট শতাংশ, বলবো না বলেছেন এগারো শতাংশ। পরের প্রশ্নে আসি, রাজ্যের সরকার বদলাতে চান কি? বিধায়ক একটা আলাদা বিষয়, রাজ্যের সরকার অনেক বেশি বিস্তৃত একটা বিষয়। কি বলেছেন সেখানকার মানুষজন? হ্যাঁ চান বলেছেন তেতাল্লিশ শতাংশ, চান না বলেছেন একচল্লিশ শতাংশ, অর্থাৎ দেখছু নেই। সিদ্ধান্ত নেননি সাত শতাংশ, নয় শতাংশ বলেছেন বলবো না। অর্থাৎ যে প্রশ্নগুলো আমরা রাখলাম যে বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি বা রাজ্য সরকারের ক্ষেত্রে কি মতামত বা বিধায়কের ক্ষেত্রে কি মতামত, এই পুরোটাই এই প্লেটটাতে রয়েছে। এবার সিদ্ধার্থর বিশ্লেষণ শুনি এই যে প্রশ্নোত্তর পর্ব সেটা নিয়ে।
হ্যাঁ দেখো, আমরা যেটা সমীক্ষাতে এখানটা দেখাচ্ছি যে এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি, দেখা যাচ্ছে যে তুমি যদি দেখো খুশি, খুব খুশি মোটামুটি মিলিয়ে দেখো প্রায় ফিফটি ফাইভ পার্সেন্ট, মানে অর্থাৎ হচ্ছে তোমার এলাকাবাসী কিন্তু এখনো পর্যন্ত যে শুভেন্দু অধিকারীর উপর একটা আস্থা রাখছে, এটা হচ্ছে তোমার সমীক্ষাতে প্রমাণিত, হ্যাঁ উঠে আসছে।
হুম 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 উঠে আসছে।
এটার কারণটা হলো এই যে তুমি যদি হচ্ছে দেখো যে মানে শুভেন্দু অধিকারী হচ্ছে এটা না, মানে প্রত্যেক একটা রাজনীতিবিদের একটা বেস থাকে, সেই বেসটা শুভেন্দুদের কিন্তু এই নন্দীগ্রাম বলো, এবং এটা যেহেতু তমলুকের মধ্যে পড়ে, তমলুক এটা হচ্ছে ওদের বেস।
হুম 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 হুম
এবং তুমি আগেও যখন দেখবে যে বাম আমলেও দেখো তুমি বিভিন্ন রাজনীতিবিদদের তাদের না যতই তার মাস লিডার হোক তাদের একটা বেস থাকে, কারুর নর্থ বেঙ্গল, কারুর হচ্ছে বর্ধমান, কারুর উত্তর চব্বিশ পরগনা, এরকম থাকে।
হুম হুম
তো শুভেন্দু অধিকারীর হচ্ছে এটা বেস, ফলে ও এটাকে কিন্তু কি করে মানে এটাকে হচ্ছে তোমার আহ ভোটারদের কি সঙ্গে জনসংযোগ বলো বা প্রতিনিয়ত মানে এই কাজগুলো কিন্তু করে গেছে এবং নিজের জায়গাটাকেও ঠিক রেখেছে।
হুম
আরেকটা বিষয় তুমি যদি দেখো, নন্দীগ্রামের হচ্ছে ভোটার সংখ্যা হচ্ছে তোমার দু লক্ষ পঁচাত্তর হাজার, যার মধ্যে সংখ্যালঘু হচ্ছে বাষট্টি হাজার। ফলে এই যে বড় তোমার সংখ্যালঘুদের বাইরে যে বড় ভোটটা, সেই ভোটটাকে কিন্তু শুভেন্দু এক মানে একত্রিত করতে পেরেছে। তুমি আমরা যদি সবাই যদি দেখি যে শুভেন্দুর লাস্ট কিছু হচ্ছে কর্মকাণ্ডগুলো বিগত কয়েক বছর ধরে দেখবে বিভিন্ন ধরনের ধর্মীয় প্রোগ্রাম, বিভিন্ন ধরনের হচ্ছে মন্দির বা এইগুলোতে তার হচ্ছে বিভিন্নভাবে আর্থিক সহায়তা করা নিয়মিত লাগাতার করে গেছে। এর ফলে কি হয়েছে, এই ভোটটাকে সে এক জায়গায় করে দিতে পেরেছে এবং তার হচ্ছে ফায়দাটা কিন্তু আমরা আগামী বিধানসভা শুভেন্দু পাবে এবং যেটা আমরা হচ্ছে তোমার আমাদের এই সমীক্ষাতে দেখতে পাচ্ছি উঠে আসছে।
হুম হুম যেটুকু উঠে আসছে। আসবে এবার পরের স্লাইডে। প্রত্যেক পর্বেই পূর্বের কিছু ভোটের ফলাফল আপনাদের সামনে নিয়ে আসছি। ছাব্বিশে আসন্ন নির্বাচন রয়েছে, তার আগে দু হাজার ষোলো থেকে আমরা শুরু করি, দেখে নি কি ট্রেন্ডিং রয়েছে নন্দীগ্রামের ক্ষেত্রে। দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনের ফলাফল কি ছিল আসুন দেখে নি। জয়ী হয়েছিল তৃণমূল কংগ্রেস, দেখতে পাচ্ছেন প্রায় সাতষট্টি শতাংশ ভোট পেয়েছিল, বিজেপি পাঁচ দশমিক তিন দুই শতাংশ, বাম কংগ্রেস ছাব্বিশ দশমিক চার নয় শতাংশ, অন্যান্য এক দশমিক চার শূন্য। জয়ী হয়েছিল তৃণমূল কংগ্রেস, ব্যবধান ছিল একাশি হাজার দুশো তিরিশ ভোটের। খুব উল্লেখযোগ্য এই জায়গাটা সিদ্ধার্থ, এবং এক্ষেত্রে শুভেন্দু অধিকারী কিন্তু তৃণমূল কংগ্রেসেরই ছিলেন। আসবো পরের স্লাইডে, যেখানে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফলাফল দেখাবো। লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি ফলাফল এই আসনের ক্ষেত্রে এগিয়ে ছিল তৃণমূল কংগ্রেস, ব্যবধান ছিল আটষট্টি হাজার তিনশো একানব্বই ভোটের। তৃণমূল কংগ্রেস পেয়েছিল বাষট্টি দশমিক সাত সাত শতাংশ, বিজেপি উনত্রিশ দশমিক নয় দুই শতাংশ, বাম কংগ্রেসের এখানে আমরা দেখতে পাচ্ছি একসঙ্গেই দেওয়া রয়েছে পাঁচ দশমিক তিন চার শতাংশ, অন্যান্য এক দশমিক নয় সাত শতাংশ। এক্ষেত্রে বাম কংগ্রেসের যে ইকুয়েশনটা ছিল সেটা যদি একটু তুমি বলে দাও।
না, এইখানটাতে তোমার উনিশের লোকসভাতে কিন্তু বাম কংগ্রেসের এইখানটায় একসাথে তারা লড়াই করেনি, তারা তখন ওটা আলাদাই ছিল।
হুম হুম
ফলে এইখানটা আমরা একসাথে করে আমরা এটা দেখালাম যে হচ্ছে যোগ করে দিলাম।
যোগ করে দিলাম, একদম দর্শকদের বোঝার জন্য এই জায়গাটা ক্লিয়ার করে দিলাম। পরের স্লাইডে আসবো, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফল কি ছিল দেখে নি। জয়ী হয়েছিল বিজেপি, ব্যবধান ছিল এক হাজার নশো ছাপ্পান্ন ভোটের। এই যে পার্সেন্টেজ দেখতেই পাচ্ছেন, অর্থাৎ শুরু করলাম যেটা দিয়ে একুশের বিধানসভা নির্বাচন, সেই লোডশেডিং কাণ্ড সবটা তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে ছিল প্রায় আটচল্লিশ শতাংশ ভোট, আর বিজেপির ক্ষেত্রে ছিল প্রায় উনপঞ্চাশ শতাংশ ভোট। বুঝতেই পারছেন এই যে জায়গাটা বললাম ব্যবধান এক এক হাজার নশো ছাপ্পান্ন ভোটের ব্যবধান মাত্র। বাম কংগ্রেসের ক্ষেত্রে দুই দশমিক সাত চার, অন্যান্য এক দশমিক এক তিন। চব্বিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি ফলাফল কি ছিল আসুন দেখে নি কি বলছে স্লাইড। এগিয়ে ছিল বিজেপি, ব্যবধান ছিল আট হাজার দুশো ভোটের। এই যে বিজেপির পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন প্রায় পঞ্চাশ শতাংশ ভোট বিজেপির ঝুলিতে গেছিল। তৃণমূল কংগ্রেসের ছিল প্রায় ছেচল্লিশ শতাংশ, বাম কংগ্রেস তিন দশমিক তিন চার, অন্যান্য এক দশমিক তিন শূন্য। অর্থাৎ চব্বিশ পর্যন্ত যে নির্বাচন হয়েছে তার ফলাফল দেখালাম আপনাদের, পুরোটা একটা স্লাইডে রয়েছে নন্দীগ্রাম আসনের ক্ষেত্রে। এই যে আমরা ফলাফল দেখেছি, সেই ফলাফল দেখে কি বিশ্লেষণে আসছো সিদ্ধার্থ?
দেখো, আমরা পরপর যে স্লাইডগুলো এতক্ষণ ধরে দেখালাম যে কিছু পূর্বের হচ্ছে নির্বাচন এবং বর্তমান, সেই অনুযায়ী করে আমরা একটা ট্যালি করলাম যে হচ্ছে কার কত পার্সেন্টেজ ভোট শেয়ার কিরকম ভাবে হলো।
হুম
এক্ষেত্রে না কয়েকটা জিনিস একটু না বললেই নয়, যে দেখো আহ নন্দীগ্রাম, সেই নন্দীগ্রাম আন্দোলনের সেই সময়টা দু হাজার সাত, ধরো সেই সময়টা থেকে, সেই সময়টায় তোমার হচ্ছে নন্দীগ্রামের হচ্ছে বিধায়ক ছিলেন হচ্ছে ইলিয়াস, শেখ ইলিয়াস, ঠিক আছে, উনি সিপিআই, বামফ্রন্ট মনোনীত সিপিআই প্রার্থী।
হুম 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 হুম
আহ সেটা সেইটার একটা গল্প আছে, যেটা হলো যে সেই সময়টাতে আহ একটা স্ট্রিং অপারেশন হয়, যাতে দেখা যায় যে তিনি হচ্ছে অর্থ নিচ্ছেন না বা এরকম একটা ব্যাপার।
হুম হুম
এবং মজার ব্যাপার কি বলতো, ওই স্ট্রিং অপারেশনটাতে কার ভূমিকা ছিল বলে সবাই একটা মানে যেইটা নিয়ে আর কি একটা বিতর্ক আছে, সেইটাতে কার ভূমিকা ছিল, যিনি এখন বিজেপিতে আছেন শঙ্কুদেব পণ্ডা, এবং তার পেছনে ছিলেন, তার মাথায় হাত ছিল শুভেন্দু অধিকারী।
হুম হুম
তারপরে যেটা হলো, তারপর উনি পদত্যাগ করেন হাসিম আব্দুল হালিমের কাছে গিয়ে স্পিকার তখন। তারপরে যেটা হয় যে নন্দীগ্রামের ঘটনা ঘটে এবং তারপরে উপনির্বাচনে হচ্ছে তৃণমূল হচ্ছে প্রার্থী দেয় হচ্ছে শহীদের মা ফিরোজা বিবি, উনি যেতেন।
হুম হুম হুম
তারপরের বিধানসভাতেও হচ্ছে ফিরোজা বিবি যেতেন, এবং তখন পুরোপুরিভাবে শুভেন্দুর নিয়ন্ত্রণে তৃণমূলের তখন হচ্ছে ব্লু আইড বয় শুভেন্দু, আহ স্বাভাবিকভাবেই তখন ওর উপর একটা আস্থা, তৃণমূলের সবকিছু মিলেমিশে, এবং ওই ব্লু আইড বয় হলে যেটা হয় তখন তার মধ্যে শুভেন্দুর মধ্যে একটা উচ্চ আকাঙ্ক্ষা জন্মায়, যে হচ্ছে রাজনৈতিক উচ্চ আকাঙ্ক্ষা।
হুম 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 হুম
আমরা যারা ধরো একটু বা সব যারা একটু রাজনীতির অন্দরে খবরাখবর রাখি, সেই সময়টা থেকে যখন হচ্ছে শুভেন্দু শুভেন্দু তারপর বিধানসভায় এলেন দু হাজার হচ্ছে তোমার যেটা আমরা দেখালাম যে দু হাজার ষোলোতে, এবং তার রেজাল্টটাও দেখলাম যে ওরকম ভাবে তৃণমূল একটা ম্যাসিভ একটা রেজাল্ট করে। আহ তারপরে যেটা হলো শুভেন্দু বিভিন্ন পদ পেলেন, সবকিছু হলো, কিন্তু তার যেন কোথাও যেন একটা অপূর্ণতা রয়ে গেছে এবং তার মনে হচ্ছে আমার আর একটু কিছু হলো।
হুম হুম
তো আমরা যারা আর কি খোঁজ খবর রাখি
আসলে উচ্চাকাঙ্ক্ষা আমাদের সকলেরই থাকে, রাজনীতিকদেরও থাকে। হ্যাঁ,
থাকে না একটু মানে সবার কতটা থাকে জানি না, যাই হোক ওর ছিল।
হুম
তো শুভেন্দু যেটা হলো, আমরা যারা হচ্ছে ধরো একটু খোঁজ খবর রাখি তারা দেখতাম তখন শুভেন্দু কিন্তু তখনই একটু নানা রকম ভাবে একটু চেষ্টা চালাচ্ছিলেন যে একটু দর কষাকষি। তো কথা বলে দেখা যাচ্ছিল শুভেন্দুর এই দর কষাকষিটা ছিল অন্য, যে মানে সেকেন্ড ম্যান হচ্ছে তৃণমূলের হচ্ছে সেকেন্ড ম্যান হিসেবে।
হুম
তো সেইটা সবসময় তো হয় না যে মানে তো তখন থেকে হচ্ছে বিজেপিও চেষ্টা চালাচ্ছিল, যেটা আমরা বলি আর কি ছিপ ফেলে রেখেছিল বিজেপি, আর শুভেন্দুও তখন থেকে চেষ্টা চালাচ্ছিল।
হুম
আলটিমেটলি যেটা হলো যে হচ্ছে তোমার দু হাজার উনিশের পরে গিয়ে শুভেন্দু যথারীতি গিয়ে বিজেপিতেই চলে গেল, জয়েন করলেন।
জয়েন করলেন,
তো ফলে আমরা যখন মানে আমরা যে স্লাইড গুলো দেখাচ্ছিলাম তাতে তুমি যদি ফলাফলগুলো দেখো তাহলে হচ্ছে দেখবে যে তারপরে যেটা তৃণমূলের দিকে ছিল যে ভোট শেয়ারটা সেটা চলে গেল বিজেপিতে।
সেটা উল্টে গেল।
তো ওই যে শুরুতে বলেছিলাম প্রত্যেকের একটা বেস থাকে, শুভেন্দুর হচ্ছে এটা বেস মেদিনীপুরে, এটা যদি না থাকে তাহলে থাকবে না।
হুম
যেমন তুমি যদি দেখো অধীর রঞ্জন চৌধুরীর ক্ষেত্রে মুর্শিদাবাদ বহরমপুর হচ্ছে বেস, যখন তো সেটা দীর্ঘদিন ধরে ওটাই ছিল, যখন কোনো কিছু না থাকলেও ওটাই হচ্ছে তাকে ডিভিডেন্ড দিত।
হুম মুর্শিদাবাদ।
যখন হচ্ছে তোমার এই মুর্শিদাবাদের তোমার হচ্ছে অধীর চৌধুরীর হাত থেকে চলে গেল, তুমি এখন খেয়াল করে দেখো সেই অধীর চৌধুরীর কিন্তু সেই জায়গাটা নেই।
হুম
ফলে এই জায়গাটায় হলো একজন মাস লিডারের একটা বেসের দরকার হয়। তো নন্দীগ্রাম শুভেন্দু অধিকারী,
এই বেসটাই হচ্ছে নন্দীগ্রাম শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে। আসবো এবার আমরা পরের স্লাইডে, দেখি এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে ফলাফল কি হতে পারে, দেখে নিয়ে আসুন। দেখতে পাচ্ছেন চারটে বক্স রয়েছে, যেমন প্রত্যেকটা এপিসোডেই থাকে চারটে দলের ক্ষেত্রে। দেখে নিই যে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নির্বাচন হয় তাহলে কি হতে পারে। অন্যান্যর ক্ষেত্রে শূন্য এক শতাংশ, বাম কংগ্রেসের ক্ষেত্রে শূন্য তিন শতাংশ, বিজেপির ক্ষেত্রে নন্দীগ্রামে পঞ্চাশ শতাংশ, তাহলে তৃণমূলের ক্ষেত্রে ছেচল্লিশ শতাংশ। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নির্বাচন হয় তাহলে ওপিনিয়ন পোল বলছে এই রেজাল্ট আসতে পারে। পরের স্লাইডে আসবো আমরা, সম্ভাব্য জয়ী কারা হতে পারে, এই ফলাফলের রাজনৈতিক তাৎপর্যই বা ঠিক কি কি সেটাও আপনাদের জানাই যে সম্ভাব্য জয়ী হতে পারে কিন্তু বিজেপি। এই ফলাফলের রাজনৈতিক তাৎপর্য কি কি সেটা আমরা বরং আগে স্লাইডে দেখে নিই। সিদ্ধার্থ, আহ স্লাইড দেখি, পরে স্লাইড কি রয়েছে। নন্দীগ্রামের মাটিতে শুভেন্দু অধিকারীর সাংগঠনিক শক্তি এখনো প্রশ্নাতীত। দু নম্বর, নন্দীগ্রামে বলিষ্ঠ নেতৃত্বের অভাব তৃণমূল কংগ্রেসে। তিন নম্বর, এই কেন্দ্রে বিপুল মাত্রায় হিন্দু ভোটের মেরুকরণ ঘটাতে সফল হয়েছেন শুভেন্দু। অর্থাৎ যে তিনটি বক্তব্য এখানে রয়েছে এই পর্বের শুরু থেকে সিদ্ধার্থ তুমি যা যা বলে এসছো মোটামুটি একসঙ্গে করলে এটাই দাঁড়ায়।
দেখো এই জায়গাটা আমি যেটা আগেও বললাম, আরেকবার যদি আমরা এই স্লাইডটা ধরে সবাইকে যদি আমরা দেখাই তাহলে তুমি দেখো এই যে নন্দীগ্রামের মাটিতে শুভেন্দু অধিকারী সাংগঠনিক শক্তি এখনো প্রশ্নাতীত।
হুম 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 হুম
এটার কারণটা হলো যে তৃণমূল কংগ্রেস জন্মলগ্ন থেকে পুরোপুরিভাবে শুভেন্দুর উপর নির্ভর করেছিল এবং শুভেন্দুই পুরো সংগঠনটাকে সাজিয়েছিল সবকিছু।
হুম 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 হুম
তখন শুভেন্দু যখন এদিকে শিফট করে তখন কিন্তু তোমার ওইদিকে পুরো চলে এলো এবং পাশাপাশি সেই যে মানে তৃণমূলের ওই জায়গাটা তখন আর ভরাট হলো না।
হুম ওই পুরো মাস সাপোর্টটা চলে গেল। হুম হুম গ্যাপটা রয়ে গেল।
ফলে কেন, হ্যাঁ, যখন তুমি একজনের উপর পুরোপুরি সব দায়িত্বটা ছেড়ে দাও তখন এটা হয়, মানে এটাই অবশ্যম্ভাবী।
হুম হুম
তো তার ফলে যেটা শেখ সুফিয়ানরা যারা ওখানটায় আছেন আর কি তৃণমূলে যার নেতৃত্ব, তারা কিন্তু সেই পর্যায়ে যেতে পারলো না।
হুম জায়গাটা পেলেন না।
হ্যাঁ, কেন কি এখন যারা তৃণমূলের ধরো নেতৃত্বে আছে তারা কিন্তু শুভেন্দুর মানে অনেকটা তলার দিকেই ছিলেন, এদের নেতৃত্বে ছিল শুভেন্দু।
যে কারণে সেকেন্ড পয়েন্টে আসছি যে নন্দীগ্রামে বলিষ্ঠ নেতৃত্বের অভাব রয়েছে তৃণমূল কংগ্রেসে, যেটা তুমি বলছো।
হ্যাঁ, একদম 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 একদম।
এবং এই কেন্দ্রে একদম শুরুতে তুমি যেটা বলছিলে যে হিন্দু ভোটের সেই মেরুকরণের কথা, সেটা শুভেন্দু করে এসেছেন এবং সফল হয়েছেন এখনো পর্যন্ত,
হুম। হ্যাঁ, লাস্ট হচ্ছে লাস্ট হচ্ছে তুমি যদি বিগত ক বছর ধরে দেখো, মানে একুশের নির্বাচন এবং বিশেষ করে গত লোকসভা নির্বাচনের পর থেকে ও মানে পুরোপুরি ভাবে মানে মনোনিবেশ করেছিল যে মানে এইটাকে যাতে এক জায়গায় করা যায়, তার হ্যাঁ সফল হয়েছে।
এবং সেটা পেরেছেন, সফল হয়েছেন। অর্থাৎ যে কথা তুমি শুরু থেকে বলেছো আজকের এপিসোডে, সেই তিনটে তাৎপর্য যদি আমরা বলি, ভাগ করে দিই, তাহলে সেই তিনটে জায়গায় এসে দাঁড়াচ্ছে। আজকের মতন এই পর্ব নন্দীগ্রাম নিয়ে যা বিশ্লেষণ ছিল শেষ করলাম। ওপিনিয়ন পোলের ক্ষেত্রে সিদ্ধার্থ ছিলেন আমাদের সঙ্গে, সিদ্ধার্থকে অনেক ধন্যবাদ। আর আগামী পর্বে আমরা আসছি দিনহাটা বিধানসভা নিয়ে, পরবর্তী ভিআইপি সিট থাকছে দিনহাটা বিধানসভার, আপনারা সঙ্গে থাকবেন। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, আপনারা দেখছিলেন Drishtibhongi.